হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সাভারের জাতীয় স্মৃতিসৌধে শহীদ বীর মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার কিছু বিস্তারিত তথ্য নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো সাভারের জাতীয় স্মৃতিসৌধে কিছুক্ষণ আগে শহীদ বীর মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি আপনারা সকলে অবগত আছেন যে তিনি বাংলাদেশের বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। এ সময় তার সাথে আরো উপস্থিত ছিলেন আরো যে সকল উপদেষ্টাগণ আছেন তারা। এ সময় আমরা দেখতে পেয়েছি যে ছাত্র আন্দোলনের যে সকল প্রধান সমন্বয়কগণ ছিলেন তাদের মধ্যে দুজন জনকে দেখা গিয়েছে, তো তারা সেখানে উপস্থিত ছিলেন। তো আমরা আশাবাদী যে মুক্তিযোদ্ধাদেরকে পাশে নিয়ে, বীর মুক্তিযোদ্ধাদেরকে সাথে নিয়ে উনিশশো একাত্তর সালে যেভাবে সকলে সম্মিলিতভাবে আমরা দেশ সুন্দরভাবে পরিচালনা করেছিলাম, আমরা নতুনভাবেও এই প্রধান উপদেষ্টাকে সাথে নিয়ে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে সাথে নিয়ে, বীর মুক্তিযোদ্ধাদের এবং তাদের পরিবারকে সাথে নিয়ে আমরা সুন্দরভাবে সুন্দর একটি দেশকে গড়ে তুলব। তো বীর মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবারের জন্য আমাদের কাছে আছে সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটি শোপিস। তো যারা এটি অর্ডার করতে চান এটি অবশ্যই অর্ডার করে সংগ্রহ করে নেবেন, কারণ এটা আমাদের কাছে সীমিত সংখ্যক, পরে চাইলেও আমরা অবশ্যই দিতে পারবো না। তো আরেকটি ব্যাপার হলো বীর মুক্তিযোদ্ধাদের বিভিন্ন রকম নাম ফলক, যে অনেক জায়গায় যেমন রাস্তায় বীর মুক্তিযোদ্ধাদের নাম ফলক করা হয়েছিল, যে রাস্তার নাম দেওয়া হয়েছিল, তারপর অনেক জায়গায় বীর মুক্তিযোদ্ধাদের বাসা বাড়িতে অনেক ধরনের একটা স্বার্থন্বেষী মহল যারা কিনা এই তাদেরকে হয়রানি বা তাদের সম্মান ক্ষুণ্ণ করার চেষ্টা করেছেন, কিন্তু ছাত্র সমাজ কিন্তু কখনো এটি চায়নি। কিন্তু যারা উদ্দেশ্যপূর্ণভাবে এই বীর মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবারকে হেয় প্রতিপন্ন করার জন্য একাত্তরের মুক্তিযোদ্ধাকে মুছে দেওয়ার জন্য চেষ্টা করেছেন, তাদেরকে আমরা বলতে চাই যে আপনারা অবশ্যই শান্ত হয়ে দেশের সাথে থাকুন, আপনাদের এই ইচ্ছা কখনোই সফল হবে না। তো বীর মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবারের যে কোনো তথ্যের জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আজকের এই ভিডিওতে অবশ্যই একটি করে লাইক দিয়ে দেবেন, যাতে সম্পূর্ণভাবে আপনার কাছে সামনের ভিডিওগুলো চলে আসে। তো ভালো থাকবেন, ধন্যবাদ। আজকের ভিডিও এ পর্যন্ত।